बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना।
বাংলাদেশে আওয়ামী লীগ শাসিত সরকার পতনের পর উদ্ভূত পরিস্থিতিতে দেশের বিভিন্ন জায়গায় বিরোধী রাজনীতিক এবং হিন্দু ধর্মাবলম্বীদের বসতবাড়িতে হামলা এবং লুটপাটের ঘটনা ঘটেছে। যদিও অনেকের দাবি ধর্মীয় কারণ নয়, কেবল আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টতার কারণেই এসব ঘটনা ঘটেছে। বিরূপ এই পরিস্থিতির পুরো সময় জুড়ে চুপ থেকে এবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও হিন্দুদের নিরাপত্তা নিয়ে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দিল্লির লালকেল্লায় ভাষণ দেন নরেন্দ্র মোদী। সেই অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী বলেন, প্রতিবেশী দেশ হওয়ায় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতে উদ্বেগ আছে। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে প্রত্যাশা জানিয়ে নরেন্দ্র মোদী জানান, একশো চল্লিশ কোটি ভারতীয় হিন্দু বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। ভারত সবসময় বাংলাদেশের অগ্রগতির শুভাকাঙ্ক্ষী। ভারতীয়রা চায় হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। এদিকে বাংলাদেশে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নৃশংস হামলা হচ্ছে এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির কর্ণাটক রাজ্যের কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ। বুধবার the economics টাইমসের এক প্রতিবেদনে এমনটা জানা যায়। কংগ্রেসের বিধায়ক রিজওয়ান আরশাদ কর্ণাটকের শিবাজীনগরে প্রতিনিধিত্ব করছেন। মোদীকে দেওয়া এক চিঠিতে তিনি লিখেছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে হিন্দুদের ওপর হামলার প্রতিবেদনগুলো সত্য হলে তা মোকাবেলায় একটি সক্রিয় অবস্থান গ্রহণ করা অপরিহার্য। বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য অবিলম্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে মোদীকে পরামর্শ দেন তিনি। এর আগে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। এরপর ভিন্ন দেশে আশ্রয় প্রার্থনার গুঞ্জন উঠলেও এখন পর্যন্ত তিনি ভারতে আছেন। সেখানে কিছুদিন নিভৃতে কাটানোর পর স্থানীয় সংবাদ মাধ্যমে বিবৃতি পাঠান। এছাড়া তার ছেলে সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক আইডিতে মায়ের বিবৃতি পোস্ট করেছেন। বিষয়টি দুই নিকট প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায় মনে করছে বাংলাদেশ সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের এই বার্তা বুধবার ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনারকে জানানো হয়েছে।
এদিকে বাংলাদেশের সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়টি ভারত নিশ্চিত করবে বলে আশা করছেন সজীব ওয়াজেদ। এ নিয়ে ছাত্র জনতা সমালোচনা মুখর। অনেকে ক্ষোভ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া দেখাচ্ছেন। রিজওয়ানা রিন্তি, ইত্তেফাক।